আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। গুড লাক থাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদেরকে কয়েকটা শর্ট ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়েছিলাম কিভাবে জিপসাম সিলিংয়ের কাজ করা হয় বা জিপসাম সিলিং দিলে লাভ কি বা লস কি, এই কথাটা কিন্তু আরও কয়েকটি ভিডিওতে আমি বলেছি। আবারও নতুন করে আপনাদেরকে জানাতে চাই, এই জিপসাম সিলিং দিয়ে সবচেয়ে বেশিরভাগ কিন্তু অফিস আদালতেই ব্যবহৃত হয় এবং বাসাবাড়িতে ব্যবহৃত হয়। কিন্তু এই জিপসাম সিলিংটা কিন্তু সাধারণ যে পিভিসি সিলিং আছে তার চেয়ে কিন্তু তুলনামূলকভাবে দামটা একটু বেশি, কিন্তু এই জিপসাম সিলিংটা অনেক ভালো। গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম যে একটি দোকানে কিন্তু এই জিপসাম সিলিং দিয়ে কাজ করা হয়েছে, অনেক সুন্দর হয়েছিল তখন। এখানেও সেম দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি ফ্লোর, এমব্রয়ডারি ফ্লোর হবে সেটি, এই জন্য কিন্তু সিলিংটি অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের টেকনিশিয়ানরা খুব নিখুঁতভাবে কিন্তু সিলিংটি করে যাচ্ছে, সেটি আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনাদের কোনো কিছু মিস হবে না জানতে। এই ভিডিওটি থেকে আপনারা সব কিছু কিন্তু জানতে পারবেন। এই সিলিংটি জিপসাম সিলিং লাগালে কি হয়, হ্যাঁ সামনে অবশ্যই গরম আসতেছে, গরমের কালে কিন্তু আপনাদের যে সূর্যের যে তাপটা, সেই তাপটা কিন্তু আপনাদের অনেকটাই কম লাগবে। যেমন ধরুন উদাহরণস্বরূপ যে পিভিসি সিলিংটা আছে সেটা যদি আপনাদের পঞ্চাশ পার্সেন্ট তাপ লাগে, তাহলে এই জিপসাম সিলিংয়ে কিন্তু আপনাদের শরীরে দশ পার্সেন্টের মতো তাপ লাগতে পারে, অর্থাৎ চল্লিশ পার্সেন্টের মতন কিন্তু সেটি কার্যকর হবে। এখন বলতে পারেন যে ভাই আর দশ পার্সেন্ট কিসের জন্য আপনি বাজিয়ে রাখছেন, সেটি কেন কার্যকর হবে না? আসলে এটি দিয়ে যে আপনারা সব কিছুই করে ফেলবেন সেটা কিন্তু না, কারণ এটি দুই একদম পার্মানেন্টভাবে আপনি ই করতে চান যে একদমই গরম কোনো হিট আসবে না, তাহলে কিন্তু আপনাদের বোর্ড দিয়ে সিলিং করতে হবে, যেটাকে বলা হয় ইন্টেরিয়র ডেকোরেশন, সেটি কিন্তু অনেক ভালো হবে। আর ওটি করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্টই যে সূর্যের হিটটা আছে সেটি কিন্তু আসবে না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করতে বলবেন না অবশ্যই, সে আশা করি। ধন্যবাদ।